কিন্তু খুবই গ্লেজিং আর শাইনিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর। একবারে দেখেন ফুল স্টিচ না, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ থাকবে।
রাবার স্টিচ, রাবার রাবার
এটাও দেখেন, এটাও কিন্তু আঠাশ থেকে পঁয়ত্রিশ, আট পিসের ব্লেস্টার থাকবে না। এই কালেকশনটা তো ভাই মাথা নষ্ট কালেকশন, দেখেন কত সুন্দর।
খুব হিট কালেকশন ভাই। ভিতরে দেখেন কত সুন্দর ফিনিশিং এলাস্টিক লাগানো আছে।
এই ব্ল্যাকটা মাশাআল্লাহ অস্থির কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর ভিতর ব্ল্যাকই তো বেশি চলে না, না বল।
হ্যাঁ, ব্ল্যাকটা অনেক কি ভাই, সম্পূর্ণ আমাদের নিজস্ব কোম্পানি তৈরি, যে এখানে তৈরি হচ্ছে আমাদের দোকানে।
ওকে, ফর্মালের ভিতরে স্টেপ মানে চেকের ভিতরে যে কালেকশন গুলো ওগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কিন্তু।
কালার গ্যারান্টি, বুস্কা গ্যারান্টি, মিডিয়াম প্রাইস। হ্যাঁ, চেকের ভিতরে। হ্যাঁ, কালার ফিনিশিং।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ। এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মাল এবং জিন্সের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, যে এগুলো হচ্ছে হোলসেল করে থাকেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে হচ্ছে একেবারে হোলসেলের সন্ধান দিব, তো সেই উদ্দেশ্যে চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের নূর সুপার মার্কেটে রাফিয়া গার্মেন্টসে। তো কথা বলার চেষ্টা করব, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। তো ভাই এই যে ফর্মালের ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন গুলো দেখছি আমরা।
জি ভাই,
আচ্ছা, এই কালেকশন গুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয় কিনা?
জি ভাই, সম্পূর্ণ আমাদের নিজস্ব কোম্পানি তৈরি, যে এখানে তৈরি হচ্ছে আমাদের দোকানে।
ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এই যে কালেকশন গুলো রেডি হচ্ছে কিন্তু না।
জি ভাই, সম্পূর্ণ।
আচ্ছা, এই কালেকশন গুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয় সেটা আমরা জানতে পারলাম।
জি জি,
আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখছি এগুলা তো আপনাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে খুবই রিজনেবল প্রাইসে পাবে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
ওকে ওকে, ঠিক আছে। আজকে কি কালেকশন দেখাবেন আমাদের?
ফরমালের ভিতরে নর্মালটা, হ্যাঁ নর্মালটা, হ্যাঁ
আচ্ছা, ফর্মালের ভিতরে নর্মাল একটা কালেকশন দেখছি, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, দেখেন কত সুন্দর কালেকশন।
অ্যাশ কালারের ভিতরে,
এটা হচ্ছে কি ফেব্রিক্স ভাই? অ্যাঙ্গেল ফেব্রিক্স নাকি?
অ্যাঙ্গেল ফেব্রিক্স। হ্যাঁ, এটা অরিজিনাল অ্যাঙ্গেল।
ওকে, দেখেন অস্থির কিন্তু। আচ্ছা, অরিজিনাল অ্যাঙ্গেল আর ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এটার ভিতরে কালার হবে কতগুলা?
এর ভিতরে বিশ পঁচিশটা কালার হবে।
বিশ থেকে পঁচিশটা কালার। দেখেন অলিভ কালার মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কালারগুলো একেবারে খুবই রানিং রানিং কালার না? আর এখানে আচ্ছা ওকে, দেখেন কাপড়টা কত সফট কিন্তু, অনেক সফট না?
জি, সব সবগুলো রানিং কালার। হ্যাঁ, সবগুলো সফট কাপড়।
হুম, ওকে ওকে ঠিক আছে।
ব্লু আছে,
ব্লুটা তো মাশাআল্লাহ আরো সুন্দর, অনেক সুন্দর দেখতেছি। আচ্ছা, এই যে কালেকশন গুলা দেখছি এগুলা সাইজ কি কি থাকবে ভাই?
আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ। ওকে ঠিক আছে, দেখেন এখানে কিন্তু ওই যে বোর্ড লাগানো আছে না, আর ফিনিশিং গুলা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখেন কত সুন্দর ফিনিশিং এলাস্টিক লাগানো আছে, সম্পূর্ণ ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আর এই যে পকেটিং গুলা দেখছি এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে ঠিক আছে। আর একটা কালার দেখছি, এটাও কি অ্যাশ কালারের ভিতরে না?
হ্যাঁ, ডিপ অ্যাশ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর ফর্মালের মেইন হচ্ছে ফিনিশিংটা, মাশাআল্লাহ ফিনিশিংটা খুব সুন্দর আছে না?
হ্যাঁ, ফিনিশিং।
দেখেন অস্থির কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, আচ্ছা, এর ভিতরে আর কি কি কালার আছে?
কালো আছে।
ওকে, ব্ল্যাকটা মাশাআল্লাহ অস্থির কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর ভিতরে ব্ল্যাকই তো বেশি চলে না?
হ্যাঁ, ব্ল্যাকটা অনেক চলে।
আচ্ছা, এই যে কালার বা বুসকা বলেন এগুলো কি গ্যারান্টি থাকবে প্রতিটা কালেকশনে?
হ্যাঁ, এটা গ্যারান্টি, কালার গ্যারান্টি, বুস্কা গ্যারান্টি।
ওকে ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো প্রাইস কি দিচ্ছেন ভাই? একবারে হোলসেল প্রাইস, যেটা আপনারা হোলসেল রেটে বিক্রি করেন,
হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ফর্মালের কালেকশন না?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন রেট।
দেখেন অস্থির অস্থির ফর্মাল কালেকশন তিনশো তিরিশ টাকা অনলি নাকি?
হ্যাঁ, অনলি তিনশো তিরিশ টাকা।
ওকে ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
মিনিমাম ষোলো পিস নিতে হবে, আট পিস এক বান্ডিল, দুই বান্ডিল নিতে হবে।
ওকে ওকে ঠিক আছে ভাইয়া, দেখেন আচ্ছা, এই এই কালেকশনগুলো দেখছেন, এগুলো কিন্তু অ্যাঙ্গেল ফেব্রিক্সের ভিতরে অনলি তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের।
পরে যাবো আমরা ফর্মালের একটু মিডিয়াম যেটা, ওইটাতে মিডিয়াম প্রাইস।
আচ্ছা আচ্ছা, ফর্মালের ভিতরে স্টেপ মানে চেকের ভিতরে যে কালেকশন গুলো ওগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, চেকের ভিতরে, হ্যাঁ
এটা কি স্টিচ হবে?
সম্পূর্ণ স্টিচ, হ্যাঁ সম্পূর্ণ স্টিচ, রাবার স্টিচ।
একেবারে রাবার স্টিচ, দেখেন কত সুন্দর। আচ্ছা, এটার ভিতরে কালার হবে কতগুলো আপনার কাছে?
বিশ পঁচিশটা এটাও।
আচ্ছা, বিশ থেকে পঁচিশটা কালার, অনেকগুলো কালার দেখছি, একে একে কালার গুলো দেখেন আমাদেরকে।
কালারগুলো দেখেন, কালার ফিনিশিং সবগুলো,
ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, আলাদা আলাদা স্টেপ প্রিন্ট কিন্তু আলাদা আলাদা থাকবে না?
হ্যাঁ সব আলাদা আলাদা।
ওকে ঠিক আছে। এটা সাইজ কি কি থাকবে?
এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ সাইজ থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন অস্থির কিন্তু। এটা স্টিচটা একটু দেখি তো ভাই, স্টিচটা একটু দেখি একবারে দেখেন, ফুল স্টিচ না, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ থাকবে।
রাবার স্টিচ, রাবার স্টিচ, হ্যাঁ রাবার স্টিচ।
ওকে দেখি আরো কালার দেখান।
এই যে একটা, এটা হচ্ছে সম্পূর্ণ প্যান পিসের মতো রাবার স্টিচ।
ওকে ঠিক আছে, একটা কালার দেখেন। হুম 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 খুবই সুন্দর কিন্তু, কার ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ
দেখেন কত সুন্দর। আর এটা ভিতর সাইডটা একটু দেখি তো ভাইয়া।
হুম, সম্পূর্ণ কটন।
ওকে দেখেন, হুম খুবই সুন্দর সেটিং করা। এক সাইডে দেখেন মাশাআল্লাহ দুইটা পকেট থাকবে, কিন্তু অস্থির একটা ফিনিশিং, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলার ভিতরে প্রচুর কালেকশন দেখছি।
হুম
এখানে একটা স্টেপ, এটাও কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখেন। হ্যাঁ, এরকম অস্থির অস্থির কালেকশন আছে যেগুলো আপনারা আসলে এই দোকানে আসলে পাইবেন, তাই তো?
জি ভাই,
ওকে দেখি আরো দেখি ভাই, আরো দেখি। দেখেন খুবই সুন্দর অস্থির অস্থির কালেকশন কিন্তু। আচ্ছা, এই কালেকশন গুলো সাইজ আঠাইশ থেকে পঁয়ত্রিশ থাকবে।
হ্যাঁ আঠাশ থেকে পঁয়ত্রিশ।
ওকে ঠিক আছে। আর এটাও কি আট পিসের ব্লিস্টার ভাই?
হ্যাঁ এটাও আট পিসের।
ওকে ওকে ঠিক আছে। এটা তো মাশাআল্লাহ অস্থির ভাই, একেবারে ইয়াংদের ক্রাশ কালার না, একেবারে ব্ল্যাকের ভিতরে হালকা একটা স্টেপ দেখতেছি আমরা, খুবই সুন্দর।
জি জি স্টেপ,
আচ্ছা ওকে, এটাও থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
হ্যাঁ আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
ওকে ঠিক আছে। তো বিশ থেকে পঁচিশটা, তার মানে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের কাছে।
কালার হবে ভাইয়া। হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন।
ওকে ওকে ঠিক আছে। তো এটার প্রাইস কি দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে চারশো টাকা।
অনলি চারশো টাকায় পেয়ে যাবেন স্টেপের ভিতরে এত সুন্দর সুন্দর রাবার স্টিচ কালেকশন গুলো, তাই তো?
জি ভাই,
ওকে ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফর্মাল কালেকশন দেখছি, এগুলা হচ্ছে একেবারে দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু, খুবই গ্লেজিং আর শাইনিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর না?
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা স্টেপের ভিতরে, আর এটার ভিতরে কালার হবে কতগুলো?
জি ভাই, এটা হচ্ছে হ্যাঁ স্টেপের ভিতরে, এর ভিতরে বিশ তিরিশ টাকা কালার হবে।
ওকে দেখি একে একে দেখান ভাই আমাদেরকে। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
সবগুলি প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুব রাবার স্টিচ, সবগুলো রাবার স্টিচ।
হ্যাঁ, এটাও কিন্তু একটা ফুল স্টিচ।
হ্যাঁ
ওকে ওকে ঠিক আছে। কালার গুলো মাশাআল্লাহ একবারে ডিপ কালারের ভিতরে থাকে না?
হ্যাঁ ডিপ কালারের।
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর সুন্দর স্টেপের কালেকশন দেখছি এগুলা না?
জি ভাই, হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশই থাকবে, তাই তো?
হ্যাঁ আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হুম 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 তারপরে
আর এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে না?
হ্যাঁ খুব স্টিচ, রাবার স্টিচ।
ওকে ওকে ঠিক আছে। এই যে চেনগুলা দেখছি এগুলা তো কোনো রকম নষ্ট হবে না না?
না না এগুলো কোনো নষ্ট হবে না, এগুলো ফুল গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিবেন আপনারা, hundred percent guarantee দিবেন।
হ্যাঁ full guarantee, hundred percent guarantee.
ওকে ঠিক আছে, দেখি আরো দেখি।
ওকে, এটাও দেখেন, এটাও কিন্তু আঠাইশ থেকে পঁয়ত্রিশ, আট পিসের ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি এই স্টেপের ভিতরে। আপনারা নর্মালি ফর্মালি বেশি করে থাকেন তাই তো?
জি ভাই, জি ভাই, সবই বেশিরভাগ ফর্মাল হয়।
ওকে ঠিক আছে, দেখেন স্টেপের ভিতরে এই কালেকশনটা তো ভাই মাথা নষ্ট কালেকশন, দেখেন কত সুন্দর।
খুব হিট কালেকশন ভাই এটা।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই রানিং এগুলা না, অনেক বেশি বিক্রি করেন বর্তমানে।
হ্যাঁ খুব রানিং। হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আরো দেখেন, আচ্ছা ব্লুটা দেখেন মাশাআল্লাহ অস্থির, কিন্তু খুবই সুন্দর অস্থির কাপড়।
এটা হচ্ছে ব্লুর ভিতরে,
আর এগুলা কোনো রকম রং কষ হবে না।
এই যে ভাই কোনো রকম নষ্ট হবে না।
ওকে, এটা প্রাইসটা একেবারে হোলসেল প্রাইস, যেটা দামাকা অফারের মতো একটা প্রাইস বলে দিবেন। এটা কত প্রাইস দিচ্ছেন ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল গুলা, তাই তো?
জি ভাই জি
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। এগুলোর ভিতরে বিশ থেকে পঁচিশটা কালার হবে বলছিলেন তাই না?
জি, বিশ থেকে পঁচিশ টাকা
দেখেন কত সুন্দর সুন্দর স্টেপ। আচ্ছা, এই যে কালেকশন গুলা দেখছি, এগুলা যদি নিতে হয় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে মিনিমাম দুই বান্ডেল নিতে হবে।
পিস। হ্যাঁ
ওকে ঠিক আছে। তো ভাই আপনার দোকানে তো অনেক কালেকশন দেখলাম আমরা, জিন্সের ভিতরে কালেকশন দেখছি, দেন ফর্মালের ভিতরে, তারপরে হচ্ছে এই যে ট্রাউজারের ভিতরে যেগুলো বর্তমানে খুব ভালো চলতেছে, গুচি ট্রাউজার।
জি ভাই, অনেক কালেকশন আছে। জি ভাই, এগুলো খুব রেয়ার।
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো হচ্ছে আপনাদের দোকানে আসলেই পাবে।
হ্যাঁ
আর এই কালেকশনগুলো আসলে দেখতে চাইলে আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনাদেরকে নক দিলে প্রতিটা কালেকশন একে একে দেখতে পারবে, তাই তো?
জি হ্যাঁ, সবগুলো দেখিয়ে দিব আমরা।
ওকে ঠিক আছে ভাইয়া, আজকে আচ্ছা আজকের ভিডিও এখানেই রাখলাম।
আরো অনেক ধরনের কালার আছে আমাদের, আরো অনেক ডিজাইন আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।